اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة ওয়াকিনা আযাবান নার। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, অন্ধকার রজনী মাওলা, তাহাজ্জুদের ওয়াক্ত মাওলা, আল্লাহ এমন মুবারক সময়ে আপনি আমাদেরকে মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি তাড়িয়ে দিলে আশ্রয় নাই, আপনি ফিরিয়ে দিলে ঠিকানা নাই। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইক। আই করিম আপনি মাফ করে দেন, আই রহমান আপনি মাফ করে দেন, আই রহিম আপনি মাফ করে দেন, আই গফফার আপনি মাফ করে দেন, আই গফুর আপনি মাফ করে দেন। আল্লাহ আমরা অল্প কয়েকজন বান্দা, হাজারো লাখো বান্দা ঘুমায় গেছে, আমরা ঘুমাই নাই, আমরা আপনার কাছেই আছি মাওলা, আপনার দুয়ারেই ভিক্ষা চাইছি মাওলা। রাত গভীরে আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন, মাফ তো করে দেন, আমাকেই মাফ করে দেন, আমার এই বাবা চাচাদেরকে মাফ করে দেন, আমার এই কিশোর যুবক ছেলেদেরকে মাফ করে দেন, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, আত্মীয় স্বজন বংশধরকে মাফ করে দেন, পৃথিবীর সমস্ত মোমেন মোমেনাতকে মাফ করে দেন। আল্লাহ আপনি কবুল করে নেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আয় আল্লাহ আপনি কবুল করে নেন, এই মাহফিল কবুল করে নেন, মুজাহিদ কমিটির ইন্তজামকে কবুল করে নেন, এলাকাবাসীর ভালোবাসার সব সহযোগিতা কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আপনি রহম করম করেন, আফিয়ত দান করেন, ইজ্জত দান করেন, ঈমান আমল দান করেন, তাকওয়া তহারত দান করেন, সমস্ত নেক মাকসাদ আপনি পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, হারাম থেকে বাঁচান, প্রতিটা মুসলমানকে হারাম উপার্জন থেকে বাঁচান, হারাম কামাই রুজি থেকে বাঁচান, হালাল বরকত দান করেন, নেক মাকসাদ পূরণ করে দেন। শহরে বন্দরে প্রবাসে বিদেশে প্রত্যেককে সহি সালামতে নিরাপদে রাইখেন। আল্লাহ শ্রদ্ধা ভাজন ওলামায়ে কেরামকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন, উম্মতের ফিকির দান করেন, কওম ও মিল্লাতের দরদ দান করেন। আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন, আগামী দিনে ইন্তজাম করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এক আর নেক বানিয়ে দেন, দ্বীনি ফিকিরে জিন্দেগি কাটাবার তৌফিক দান করেন। আল্লাহ দয়া করে আপনি রাত গভীরে মাহরুম করবেন না মাওলা, মাহরুম করবেন না। আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন। দূর পাল্লার সফরে ফিরে যাব মাওলা, অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করিয়েন। আল্লাহ প্রত্যেককে নিজ নিজ ঘরে ফিরবার তৌফিক দান করেন। আল্লাহ সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন, বিজয় দিয়ে দেন। আল্লাহ এই আখিরি ফরিয়াদ মাওলা, গাজা ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দান করেন। আল্লাহ আল্লাহ এমন একটা ভোর আসবে কোন দিন মাওলা, যেদিন ফিলিস্তিনি মা হাসবে মাওলা, যেদিন গাজার বাচ্চা হাসবে মাওলা। আল্লাহ সেই ভোর দেখবো কোন দিন, সেই ভোর দেখবো কোন দিন, আল্লাহ দেখবো কোন দিন। মার কাঁদবে কয়দিন, এতিম বাচ্চা কাঁদবে কয়দিন। আল্লাহ আপনি গাজার বিজয় দেন, ফিলিস্তিনের বিজয় দেন, ইসরায়েলের বেঈমান ধ্বংস করে দেন, নেতানিয়াহুকে ধ্বংস করে দেন, ওরে ফেরাউন নমরুদের মতো নমুনা বানায় দেন। আল্লাহ মুমিনের বিজয় দেন, মুসলমানের বিজয় দেন, কালেমার বিজয় দেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। মোবাইলের আসক্তি, নারীর আসক্তি থেকে হেফাজত করেন, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, গান বাদ্য আল্লাহর থেকে হেফাজত করেন। মা বোনদেরকে ফাতেমা, রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, আবেদা সালেহা হিসাবে কবুল করে নেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওনারা শুনেন।